নমস্কার, আপনারা দেখছেন Newsline. আরজিকর ঘটনার প্রতিবাদে দোষীদের শাস্তির দাবিতে পথে নামল পথিপাসস্থ ব্যবসায়ী সমিতি। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরের পুরনো বাসস্ট্যান্ড থেকে মিছিল শুরু করে রাজ্য সড়ক হয়ে ইসলামপুর বাস টার্মিনাসে গিয়ে শেষ করা হয়। এই মিছিলে অংশ নেয় মহিলা পুরুষ থেকে শুরু করে সংগঠনের কর্মকর্তারা।
কলকাতার মেডিকেল কলেজে যে নারকীয় দুর্ঘটনা, যে সমস্ত ঘটনা ঘটেছে, এর সঙ্গে যারা দায়ী তাদের কঠোরতম শাস্তির দাবিতে আমাদের এই মিছিল। আমরা মৌন মিছিল আমরা করছি, আমরা কোনো স্লোগানে যাচ্ছি না। আমরা চাচ্ছি এই কঠিন থেকেও কঠিনতম শাস্তি হোক যারা এর সঙ্গে জড়িত আছে। আগামী দিনে যেন ভারতবর্ষে এই ধরনের নারকীয় ঘটনা না ঘটে, এটার জন্য আমাদের আজকে মৌন মিছিল।
আপনারা কোন প্রতিষ্ঠান থেকে এবং যদি
আমরা প্রতিপাস্থ ব্যবসায়ী সমিতি, যে এই রাস্তার ব্যবসায়ী সমিতি আছে, প্রতিপাস্থ ব্যবসায়ী সমিতি, সেই সংগঠন থেকে এটা আমরা অর্গানাইজ করছি।
আপনার নাম?
আমার নাম পরিতোষ দাস।
আপনি কি পদে আছেন?
আমি সমিতির সহসভাপতি।